ছ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা। বদরপুরের ভাঙায় মোটর বাইক সাইকেল সংঘর্ষের দুর্ঘটনা। একজন বাইক আরোহী ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন, অপর আরোহী চিকিৎসাধীন। মৃত বাইক চালক ফজল আহমেদ ভাঙার ফারুক আহমেদের পুত্র। সাইকেল আরোহীকে সহায়তা করতে গিয়ে দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। ঘটনাস্থলে স্থানীয়রা এবং পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
একবারে কম বয়সী তো এগু ফজলর হুয়া যে তো কম বয়সী সুন্দর করিয়া না নি।
বদরপুরের ভাঙায় এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে আজ মঙ্গলবার। ঘটনাস্থলে একজন বাইক আরোহীর মৃত্যু হয়েছে এবং অপর আরোহী আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন। মৃত বাইক চালকের নাম ফজল আহমেদ, তিনি ভাঙার গোয়ারি গ্রামের ফারুক আহমেদের ছেলে এবং গুরুতর আহত অপর আরোহীর নাম জাবির আহমেদ বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা গেছে, শ্রীভূমি থেকে বদরপুর অভিমুখী A S one zero G eight five one six নম্বরের বাইক ভাঙায় পৌঁছানোর সময় হঠাৎ একটি বাইসাইকেল আরোহীর সঙ্গে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। বাইক চালক ফজল আহমেদ সাইকেল আরোহীকে সহায়তা করার চেষ্টা করেন, আর সেই প্রক্রিয়ার সময় দুর্ঘটনা সংঘটিত হয়। স্থানীয়রা দ্রুত পরিস্থিতি দেখার পর আহতদেরকে সুরক্ষিত স্থানে নিয়ে যান। গুরুতর আহত জাবির আহমেদকে স্থানীয়রা করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করেন, যেখানে বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। ফজল আহমেদ ঘটনাস্থলে গুরুতর অবস্থায় পড়ে যান। পরে পুলিশ তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে প্রেরণ করেন। বদরপুর থানার পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং দুর্ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছেন। প্রাথমিক তদন্তে দেখা গেছে এটি একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং সড়ক নিরাপত্তার দিকগুলোও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, সড়ক দুর্ঘটনা ঘটার পর থেকে এলাকায় দুঃখ এবং উদ্বেগের ছাপ রয়েছে। তারা আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবেন এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা যাতে আর না ঘটে তার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন। এই দুর্ঘটনা স্থানীয়দের জন্য একটি সতর্কবার্তা হিসেবে দাঁড়িয়েছে যে সড়কে নিরাপত্তা এবং সতর্কতার বিষয়টি সর্বদা অগ্রাধিকার পেতে হবে।
হঠাৎ দেখলাম একটা শব্দ করছে। শব্দ করার পরে আমরা একটু ওদিকে দূর হয়ে গেছি। যাওয়ার পরে দেখছি একটা বাইক ওদিকে গিয়া একদম একটা ছেলে একদম মাথার খুবই বেশি রক্ত, আর আরেকটা ছেলে রোডের মধ্যখানে পুরা বেশি অবস্থা খারাপ। এরপরে আমরা ছয়জনে মিলিয়ে ওই একটা ছেলে যেটা বাইকের কিনারে ছিল ওটারে আমরা উঠাইয়া হসপিটালে পাঠাইছি। আর অন্য যে ছেলেটা আসলো মধ্যেখানো, এটা জায়গাতে স্পট ডেড হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টটা কিরকম হয়েছে?
অ্যাক্সিডেন্টটা আমরা যেখানে আসলে তার কাছে হয়েছিল, আর তারা কইছে যে বাইক আইছে, আওয়ার পরে ওখানে ব্রেক বোধহয় বাইকটা পশ্চিম দিক থেকে না পূব দিকে আইছে, পুরো আমি পুরো ক্লিয়ার নাই।
বাইকটা কোন দিক থেকে এসেছে?
তো আওয়ার পরে এখানে তারা আমি কি বলছি শব্দ করছে, শব্দ হইয়া আমরা দূর হয়ে গেছি।
মানে একজন ঘটনা।
একজন মারা গেছে আর একজন অবস্থা খুবই মারাত্মক ইনজিওর্ড। তখন আমরা তারা উঠাইয়া একটা গাড়ি দিয়ে হসপিটাল পাঠাইছি।